আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। এটা এর উপাদান হাব্বে আম্বর মমিয়াই। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা কার্যকরী আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এটা মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিবরণ এখন আমি আপনাকে জানাচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ ও অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এর যে মাত্রা ও সেবন বিধি সেটা এখন আমি আপনাকে বলছি। এই কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারবেন এবং এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনে আপনার যে সমস্যাটা, সেই সমস্যার স্থায়ী সমাধান পেতে পারবেন। এটি খুবই ভালো কাজ করে এবং স্থায়ীভাবে কাজ করে। তো এটি স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এর যে নির্দেশনা ও কার্যকারিতা সেটার সম্পূর্ণ আমি এখন আপনাকে জানাচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকরী একটি প্রোডাক্ট।